আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি দেখাবো বিকালে কি কি কাজ করলাম। তো প্রথমে আমি ছাদে গিয়ে আমার গাছগুলোর পরিচর্যা করছি। আমার গাছগুলো একদম গাছগুলো নষ্ট হয়ে গেছে, তাই আমি গাছের গোড়া একটু মাটিগুলো আগলা করে দিয়ে একটু সার দেব। একটু সার দিয়ে দিচ্ছি, সব গাছের গোড়াগুলোই মাটিগুলো আগলা করে নিচ্ছি। এখন কিছু সার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমার অপরাজিতা গাছ, এ গাছটাও একদমই হয়ে গেছিলো, তাই সার দিয়ে দিচ্ছি। এটা আমার পুঁই শাক গাছ। এর আগে একদিন আপনাদের দেখিয়েছি কত সুন্দর হয়েছিল আমার গাছটা। এটা হচ্ছে আমার লেবু গাছ, ফুল আসছে লেবুর। তো এই গাছটা আমি আর এই রাসায়নিক সার দেব না, এটাই দেব হচ্ছে এটাই দেব আমি সবজির খোসা, পেঁয়াজ, রসুন ইত্যাদি সব কিছুর খোসা আমি একটা পাত্রে জমিয়ে রেখেছিলাম, সেই সবজির খোসা পচাটাই আমি এই লেবু গাছে দিব। এই তো এই সেই সবজিটা এটা দিচ্ছি আমি গাছে। এখন আমি সব গাছগুলোয় পানি দিয়ে দিব। এটা হচ্ছে আমার কুমড়া গাছ, তো ভালো হয় নাই দেখে আমি ফুলগুলো খেয়ে ফেলি। এই যে পানি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমার অ্যালোভেরা গাছ, তো কয়েকটা অ্যালোভেরা কেটে নিব। অ্যালোভেরাটা কেন কাটলাম সেটা আপনাদের পরে দেখাবো। এই আমার মেয়ে একটা অ্যালোভেরা গাছ বসাচ্ছে ব্যালকনিতে। এইটা আমার মেয়ে অ্যালোভেরাগুলো কেটে নিচ্ছে। এটা হচ্ছে আমার মেয়ের চুলের জন্য তেল বানাবো। এটা হচ্ছে পেঁয়াজগুলো কেটে নিচ্ছে, কিছু মেথি, কিছু কালো জিরা, এগুলো একত্র করে আমি কিছু নারকেল তেল দিয়ে পনেরো বিশ মিনিটের মতো জাল করে নেব। আমি যতক্ষণ জাল দিব যতক্ষণ পর্যন্ত না বাদামি কালার হয়ে আসে। বাদামি কালার হয়ে গেছে, তাই আমি চুলাটা অফ করে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য। এখন এটা ঠান্ডা হয়ে গেছে, তাই আমি সংরক্ষণ করছি। তেলটা আমার সংরক্ষণ করা হয়ে গেল। এখন আমি এখন আমি কিছু ময়দা নিয়ে নিলাম, একটু সাদা তেল, একটু পরিমাণ মতো লবণ এবং সাদা তেল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেলে এবার দিয়ে দেবো একটা ডিম। ডিমটা দিয়ে আমি ভালো করে ময়দাটা মেখে নিলাম। ময়দা এখন দিয়ে দেব একটু একটু করে পানি। পানিটা দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে আমি ময়দাটার একটা ডো তৈরি করে নেব। পানি দিয়ে দিয়ে ডো তৈরি ডো তৈরি করা হয়ে গেল। এখন আমি একটা নারকেল ভেঙে কুড়িয়ে নিচ্ছি। নারকেল কুড়ানো শেষ। এখন এখন আমি রুটি বেলে নিচ্ছি। তো এখানে আমি নারকেল চিনি দিয়ে একটু পিঠাটাকে ভাঁজ করে কেটে নিয়েছি, সেটা আর আপনাদের দেখানো হলো না, তাই এখন আমি ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া শেষ। এখন আমি একটু চা বসিয়ে দিচ্ছি, রং চা। চাটা ঢেলে নিচ্ছি। দিয়ে দিব একটু লেবু, পরিমাণ মতো চিনি। এই তো আমি আমার মেয়েদের সন্ধ্যার নাস্তা খেতে দিয়েছি। তো এখন ওরা খেয়ে পড়তে বসবে। তো আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন।